আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পিপলস ফুটওয়্যারের পক্ষ থেকে। পিপলস ফুটওয়্যার মূলত শতভাগ চামড়াজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা সাধারণত প্রোডাকশনগুলো করে থাকি। আমাদের এখন যে প্রোডাকশনটা চলছে এটা হচ্ছে লেদার কেডস। এই লেদার কেডসের বিশেষত্ব হচ্ছে এটা কাউ ফিনিশ লেদার এবং নিউবাক লেদারের সমন্বয়ে হচ্ছে তৈরি। সেই সাথে এটার যে সোল হচ্ছে টিপিআর সোল। টিপিআর সোল খুবই লং লাস্টিং হবে। সেই সাথে এটা স্লিপ রেজিস্ট্যান্স খুবই ভালো, খুবই সফট এবং হচ্ছে কমফোর্টেবল। সেই সাথে এই চামড়াটা হচ্ছে হ্যাজার্ড ফ্রি, আমাদের স্কিনের জন্য খুবই ভালো হবে এবং এটা পুশিং ইফেক্ট আছে। আর এটা সক্সটা হচ্ছে মেডিকেটেড সক্স। আর এই কেসটার বাজার মূল্য হচ্ছে 3200 টাকা। আমি আবারও বলছি, এটার বাজার মূল্য 3200 টাকা। আমরা যারা অনলাইনে সংগ্রহ করতে চাই তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করব। আর আমরা যারা হচ্ছে পাইকারি কিংবা অর্ডার করতে চাই তারা সরাসরি ফ্যাক্টরির সাথে যোগাযোগ করব। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পিপলসের সাথেই থাকবেন।